আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আমজাদ চলে আসলাম Tech Media থেকে ভিডিও নিয়ে। আজকে হচ্ছে গিয়ে আপনার স্পেশাল অফার, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের স্পেশাল অফার, একুশে ফেব্রুয়ারি, চোদ্দো ফেব্রুয়ারির স্পেশাল অফার থাকবে সারা মাস জুড়ে। আজকে ইলেভেন জেনারেশন ল্যাপটপ দিব আপনাদেরকে পনেরো হাজার চারশো নব্বই টাকায়। অবিশ্বাস্য হলো এটাই সত্যি, আপনাদেরকে আজকে দিব ইলেভেন জেনারেশন ল্যাপটপ পনেরো হাজার চারশো নব্বই টাকায়, একদম বক্স কন্ডিশন, এভাবে বক্সে করে ল্যাপটপগুলো চলে আসবে ইলেভেন জেন। আজকে আমাদের হিউজ কোয়ান্টিটি ল্যাপটপ ঢুকছে, কোয়ান্টিটি একদম যার যত কোয়ান্টিটি লাগে নিতে পারবেন, দেখে নিতে পারবেন, আপনারা একটা ল্যাপটপও নিতে পারবেন হোলসেল প্রাইসে, অর্থাৎ একটা ল্যাপটপ আপনারা পারচেস করতে পারবেন হোলসেল প্রাইসে। আর ল্যাপটপগুলো এভাবেই আপনাদের জন্য চলে আসে শুধু সেই আপনার আমেরিকা থেকে। এই ল্যাপটপগুলো কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনের মধ্যে, eleven generation laptop with original charger, hundred percent original charger. একটা ল্যাপটপের জন্য চার্জার অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস, ল্যাপটপটা অনেক লংজিভিটি দেয় অরিজিনাল চার্জারটা হলে। আমাদের অরিজিনাল চার্জার অবশ্যই থাকবে প্রত্যেকটা ল্যাপটপের সাথে। এবং কি আপনার ইলেভেন জেনারেশন এই ল্যাপটপটা পেয়ে যাবেন আপনারা পনেরো হাজার চারশো নব্বই টাকায়। মডেলটা হচ্ছে ডেলের মধ্যে Dell three one nine zero two in one R Pentium silver eleven generation, এবং কি টাচ স্ক্রিনের মধ্যে টাচ স্ক্রিনে কাজ করতে পারবেন। ল্যাপটপ টু ইন ওয়ান একটা ল্যাপটপ। এই ল্যাপটপটা যারা চাচ্ছেন হচ্ছে কি আপনারা একটু রিজনেবল প্রাইসের মধ্যে ভালো কন্ডিশনের মধ্যে ল্যাপটপ নিতে, তারা কিন্তু নিতে পারবেন। এটা ফুল কনফিগারেশনটা আমি বলে দিই আপনাদেরকে। এটা হচ্ছে আপনার ডেল মডেল, মডেলটা হচ্ছে Dell Latitude three one nine zero two in one, এবং কি আপনার silver Pentium ten eleven generation, এবং কি আপনার ডিডিআর ফোর এর এইট জিবি র্যাম দেওয়া আছে, এইট জিবি র্যাম, এবং কি আপনার one twenty eight G B S S D দেওয়া আছে। যারা হচ্ছে কি আপনার বিভিন্ন ধরনের কাজ করতে চান একটু ভালো কনফিগারেশনের মধ্যে, তারা কিন্তু এই ল্যাপটপে কাজ করতে পারবেন। আপনারা স্টুডেন্টদের জন্য বেস্ট হবে এই ল্যাপটপটা। ব্যাটারি ব্যাকআপ পাঁচ থেকে ছয় ঘন্টা মিনিমাম পেয়ে যাবেন, আর রেজুলেশনও ভালো এটার। প্লাস হচ্ছে আপনার ডিডিআর ফোর র্যাম যেহেতু ছাব্বিশ চব্বিশশো মেগাহার্টসের, পাস স্পিডটা অনেক ভালো পাবেন এটাতে। আর M dot two S S D, SATA S S D পেয়ে যাবেন এটাতে, M dot two WiFi six এবং আপগ্রেড ওয়াইফাই ইউএইচডি গ্রাফিক্স পেয়ে যাবেন এটাতে, ফোর জিবি ইন্টেলের ইউএইচডি গ্রাফিক্স পেয়ে যাবেন। টু ইন ওয়ান টাচ স্ক্রিনের মধ্যে এভাবে আপনার ল্যাপটপে দিয়ে কাজ করতে পারবেন। প্রাইস পড়বে শুধুমাত্র পনেরো হাজার চারশো নব্বই টাকায়। ভিউয়ার্স, এই ধরনের আরও অনেক ল্যাপটপ আছে আজকে আপনাদের জন্য দিব অফার প্রাইসের মধ্যে। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, আজকে আপনাদেরকে ধামাকা প্রাইসের মধ্যে প্রত্যেকটা ল্যাপটপই দিয়ে দিব। এরপর হচ্ছে আপনার এইচপি ব্র্যান্ডের মধ্যে আরও কিছু ল্যাপটপ ঢুকছে আমাদের এখানে দেখতে পাচ্ছেন। এখানে এইচপি ব্র্যান্ডের মধ্যে এটা হচ্ছে এইচপি এলিট বুক সিরিজের elite book G six laptop আজকে দিব আপনাদেরকে বেস্ট প্রাইসের মধ্যে ছাব্বিশ হাজার পাঁচশো টাকার মধ্যে দিয়ে দিব আপনাদেরকে জি সিক্স এর ল্যাপটপ। এলিট বুকের জি সিক্স ল্যাপটপ দিব ছাব্বিশ হাজার পাঁচশো টাকার মধ্যে। ভিউয়ার্স, আজকে ধামাকা প্রাইসের মধ্যে দিব, যেহেতু বলতেছে আপনাদেরকে প্রত্যেকটা ল্যাপটপই একদম বেস্ট প্রাইসের মধ্যে দিয়ে দিব আপনি আজকে আপনাদেরকে। এটা হচ্ছে আপনার এইচপি এলিট প্রোবুকের four four zero G six, core i ফাইভের eight generation, eight G B RAM, two fifty six G B S S D, price পড়বে ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় এইচপির মধ্যে। এছাড়া আপনার এলিট বুকের জি সিক্স আছে, seven four five G six আছে, এটাও আপনার কিন্তু টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ। মার্কেটের মধ্যে আপনার ডেডিকেটেড গ্রাফিক্স সহ খুবই কম হয়ে থাকে এই ল্যাপটপটা। এটা কিন্তু আজকে আপনাদের দিব আপনাদেরকে seven four five G six, two G B A M D Radeon graphics, share graphics four G B, total এটাতে ছয় জিবি গ্রাফিক্স পেয়ে যাবেন, eight G B RAM, two fifty six S S D with touch screen display. যারা হচ্ছে কি আপনার জি সিক্সের মধ্যে সব ফ্যাসিলিটি চান, ডেডিকেটেড গ্রাফিক্সও লাগবে, তাদের জন্য এলিট বুকেরই এই ল্যাপটপটা পেয়ে যাবেন বেস্ট প্রাইসের মধ্যে। ব্যাকলাইট কিবোর্ড দেওয়া আছে, ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে এবং কি আপগ্রেড হিসেবে এটাতে আপনার ফেস সেন্সর দেওয়া আছে, আপনার ফেস ডিটেকশন ফেস সেন্সর দেওয়া আছে এবং কি প্রাইভেসি শাটার দেওয়া আছে এটাতে। Full H D I P S display, touch screen touch screen ডিসপ্লের মধ্যে seven four five G six পেয়ে যাবেন অফার প্রাইসের মধ্যে সাতাইশ হাজার পাঁচশো টাকা, ডেডিকেটেড গ্রাফিক্স সহ সাতাইশ হাজার পাঁচশো টাকা। আর ডেডিকেটেড গ্রাফিক্স আর নিলে ছাব্বিশ হাজার পাঁচশো টাকার মধ্যে নিতে পারবেন। টাচ স্ক্রিনের মধ্যে যেহেতু এটাতে আপনার টাচ স্ক্রিনে কাজ করতে পারবেন, সাতাইশ হাজার পাঁচশো টাকার মধ্যে আমি মনে করি এলিট বুকের এই ল্যাপটপটা আপনারা বেস্ট চয়েসের মধ্যে রাখতে পারেন। গ্রাফিক্সের কাজগুলো করতে পারবেন, এডিটিং কাজগুলো করতে পারবেন, অটোক্যাডের কাজগুলো করতে পারবেন, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ করতে পারবেন, সকল ধরনের কাজ করতে পারবেন এলিট বুকের মেটাল বডির এই ল্যাপটপটা দিয়ে, সুন্দর এই ল্যাপটপটা দিয়ে জি সিক্সের সাতাইশ হাজার পাঁচশো টাকা এই ল্যাপটপটা পড়বে। এছাড়া হচ্ছে কি আপনার লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে, লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে কিন্তু আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে, T four seven zero S, T four eight zero S, T four nine zero S এবং কি আপনার টি ফোর নাইন জিরো সব ধরনের ল্যাপটপই অ্যাভেলেবেল আছে। T four seven zero S core i সেভেনটা পড়বে six generation, eight G B RAM, two fifty six S S D, তেইশ হাজার পাঁচশো টাকা ডুয়েল ব্যাটারি দিয়ে তেইশ হাজার পাঁচশো টাকা T four seven zero S core i সেভেনটা। এছাড়া হচ্ছে আপনার পনেরো হাজার টাকার মধ্যে এক্স ওয়ান কার্বন, সরি এই ল্যাপটপটা কিন্তু আপনার বেস্ট প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। এই ল্যাপটপটা X one carbon series fifth generation, eight G B RAM এবং কি একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে পড়বে সতেরো হাজার পাঁচশো টাকায়। এক্স ওয়ান কার্বন একদম লাইট ওয়েটের মধ্যে এক্স ওয়ান কার্বনটা সতেরো হাজার পাঁচশো টাকা। এরপর ডেল ব্র্যান্ডের মধ্যে হচ্ছে seven three nine zero, seven three nine zero পড়বে কোর I ফাইভের সেভেন জেনারেশন উনিশ হাজার পাঁচশো টাকা, eight G B RAM, two fifty six G B S S D দিয়ে। এছাড়া এক্স ওয়ান কার্বনের মধ্যে সিক্স জেনারেশন একটা আছে বাইশ হাজার পাঁচশো টাকা। এক্স ওয়ান কার্বন একদম আলট্রা স্লিম একটা laptop, X one carbon full H D I P S display দিয়ে core i five six gen eight G B RAM, two fifty six S S D বাইশ হাজার পাঁচশো টাকা। T four eight zero S পঁচিশ হাজার পাঁচশো টাকা, eight generation core i five eight G B RAM, two fifty six G B S S D দিয়ে। টেন জেনারেশন পড়বে বিশ হাজার পাঁচশো টাকা। মার্কেট চ্যালেঞ্জ প্রাইস এইচপি ব্র্যান্ডের মধ্যে four three zero G seven core i ফাইভেরই core i three ten generation eight G B RAM two fifty six S S D দিয়ে বিশ হাজার পাঁচশো টাকা, ten generation core i three. এছাড়া সারফেস, যারা সারফেস ল্যাপটপ পছন্দ করেন তাদের জন্য সারফেসের ল্যাপটপটা পেয়ে যাবেন আপনারা বেস্ট প্রাইসের মধ্যে। কোর I ফাইভের এটা হচ্ছে আপনার ten generation, core i five ten generation, ষোলো জিবি র্যাম, ডিডিআর ফাইভের ষোলো G B RAM, touch screen laptop, touch screen এই ল্যাপটপটা যারা হচ্ছে কি আপনার একটু রিজনেবল প্রাইসের মধ্যে একটু একটু এক্সক্লুসিভ ল্যাপটপ চান তাদের জন্য কোর I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম আর হচ্ছে two fifty six G B S S D, customize করতে পারবে এসএসডিটা, প্লাস র্যামটাও আপনার আপগ্রেড র্যাম, এটা হচ্ছে আপনার সলিড স্টেট র্যামটা পেয়ে যাবেন এটাতে। আপনার সারফেসের মধ্যে ষোলো জিবি র্যাম দিয়ে পড়বে শুধুমাত্র একান্ন হাজার পাঁচশো টাকা, একান্ন হাজার পাঁচশো টাকা নিতে পারবে। ইলেভেন জেন আমাদের কাছে কোয়ান্টিটি আছে এই ল্যাপটপটা টু ইন ওয়ান, এই ল্যাপটপটা কিন্তু বেস্ট প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। যাদের নিতে যাচ্ছেন তারা কিন্তু নিতে পারবেন eleven generation three one nine zero এই ল্যাপটপটা। বেশ, আমাদের আরও অনেক ল্যাপটপ আছে এখানে, যেমন এক্স ওয়ান ইয়োগা আছে। এক্স ওয়ান ইয়োগা যাদের মেটাল বডির মধ্যে লাগবে তারা এক্স ওয়ান ইয়োগা নিতে পারেন। মেটাল বডির মধ্যে জেন ফোরের এই ল্যাপটপটা টাচ স্ক্রিনের মধ্যে প্লাস টাচ পেন সহ এইট জিবি র্যাম প্লাস হচ্ছে কি আপনার পাঁচশো বারো জিবি এসএসডি উইথ এই ল্যাপটপটাতে কিন্তু আপনারা গ্রাফিক্স পেয়ে যাবেন ইন্টেলের ইউএইচডি গ্রাফিক্স ফোর জিবি। আর ল্যাপটপটা মেটাল বডি, এটা কিন্তু সবসময় ডিমান্ড থাকে, ডিমান্ডেবল একটা ল্যাপটপ। কোর I ফাইভেরই এইট জেনারেশন, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে জেন ফোরের এক্স ওয়ান ইয়োগা পেয়ে যাবেন বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকার মধ্যে এক্স ওয়ান ইয়োগা। এছাড়া হচ্ছে আপনার যারা নতুন ল্যাপটপ চান তাদের জন্য নতুন ল্যাপটপ, ফার্স্ট ইউজার আপনি নিজে হবেন। এটা হচ্ছে আপনার এইচপি প্যাভিলিয়ন ফোরটিন প্লাস, এটা হচ্ছে আপনার রাইজেন সেভেনের একদম আপডেট একটা ল্যাপটপ, নতুন ল্যাপটপ এটা seven thousand series, almost fourteen generation ল্যাপটপটা। এটা হচ্ছে আপনার এএমডি রেডিয়নের গ্রাফিক্স পেয়ে যাবেন এটাতে আপনার ষোলো জিবি, বত্রিশ জিবি র্যাম, ডিডিআর ফাইভের বত্রিশ জিবি র্যাম, পাঁচশো বারো GB gen four S S D plus হচ্ছে কি আপনার ফোর কে ডিসপ্লে ল্যাপটপটাতে। এটা নতুন ল্যাপটপ, প্রাইস পড়বে শুধুমাত্র পঁচাশি হাজার টাকায়। নতুন ল্যাপটপ পেয়ে যাবেন পঁচাশি হাজার টাকা বত্রিশ জিবি র্যাম দিয়ে। এলিট বুকের আরও কিছু ল্যাপটপ আছে রাইজেনের মধ্যে eight four five G eight, eight four five G eight, এটা হচ্ছে আপনার রাইজেন সেভেন প্রো, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি উইথ এটাতে এএমডি রেডিয়নের গ্রাফিক্স পেয়ে যাবেন, এটাতে এইট জিবি গ্রাফিক্স পেয়ে যাবেন, একদম মেটাল বডির মধ্যে ইউনিক একটা ল্যাপটপ। যারা হচ্ছে আপনার ডেডিকেটেড করে ডেডিকেটেড গ্রাফিক্সের কাজ করতে চান, ফ্রিল্যান্সিং করবেন, গ্রাফিক্সের অটোক্যাডের কাজগুলো করবেন, এলিট বুকের এই ল্যাপটপটা দিয়ে আপনারা অনায়াসে সব ধরনের কাজ করতে পারবেন। এবং কি এটা সম্পূর্ণ মেটাল বডির মধ্যে এলিট বুকের যেহেতু ল্যাপটপ, লংজিভিটি আপনার অলওয়েজ ভালো দিবে এই ল্যাপটপটাতে। Seven four five G eight, eight four five G eight এগুলো অলমোস্ট সেম ক্যাটাগরি ল্যাপটপ। এটা হচ্ছে আপনার এইট ফোর ফাইভ জি এইটের ল্যাপটপ। এটা হচ্ছে আপনার প্রাইস পড়বে হচ্ছে আপনার আটচল্লিশ হাজার টাকায়। রাইজেন সেভেনটা আটচল্লিশ হাজার টাকায় পড়বে। এছাড়া আমাদের জেড বুকের ফায়ার ফ্লাই আছে, ফায়ার ফ্লাই এটা হচ্ছে আপনার Firefly fifteen G seven, Firefly fifteen G seven Z বুকের ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ backlight keyboard, fingerprint, face sensor এবং কি আপনার ন্যানো বেজেলের ডিসপ্লে দিয়ে Firefly fifteen G seven four G B Nvidia Quadro graphics, core i সেভেনেরই এটা হচ্ছে আপনার টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি উইথ গ্রাফিক্সটা পেয়ে যাবেন এটাতে আপনার আপনার এএমডি রেডিওনের সরি এনভিডিয়া গ্রাফিক্স পেয়ে যাবেন এটাতে আপনারা হচ্ছে four G B plus share graphics পেয়ে যাবেন এটাতে আপনারা এইট জিবি, টোটাল বারো জিবি গ্রাফিক্স পেয়ে যাবেন। প্রাইস পড়বে পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা। এছাড়া আমাদের কাছে কিন্তু আপনার এক্স ওয়ান ইয়োগা আছে, এক্স ওয়ান কার্বন আছে, X one carbon ten generation, যারা আপগ্রেডের মধ্যে চান ন্যানো বেজেলের ডিসপ্লে দিয়ে একদম লাইট ওয়েটের মধ্যে কোর I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এটাতে কিন্তু আপনার সলিড র্যাম দেওয়া আছে, একদম ফিক্সড করা ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, একদম লাইট ওয়েটের মধ্যে আলট্রা স্লিম একটা laptop X one carbon. Just কন্ডিশনটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, ব্যাকলাইট কিবোর্ড এমনকি ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে এটাতে। আর কোর I ফাইভের টেন জেনারেশন পড়ে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা, ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে। এক্স ওয়ান ইয়োগা আছে আমাদের কাছে, X one Yoga six generation আছে, যাদের সিক্স জেনারেশন লাগবে কোর I ফাইভের six generation, eight G B RAM, two fifty six G B S S D with এটাতে ফোর জিবি গ্রাফিক্স আছে। টাচ স্ক্রিনের মধ্যে যেহেতু এক্স ওয়ান ইয়োগা যেহেতু অবশ্যই টাচ স্ক্রিনই হবে। এটা হচ্ছে আপনার তিনশো ষাট ডিগ্রি রোটেট করে টাচ স্ক্রিন কাজ করতে পারবেন পঁচিশ হাজার পাঁচশো টাকা। এক্স ওয়ান ইয়োগা ল্যাপটপ পঁচিশ হাজার পাঁচশো টাকায়। এই ল্যাপটপগুলো কিন্তু আমাদের অফার প্রাইস হচ্ছে গিয়ে, এই রেগুলার প্রাইসগুলো কিন্তু আরও বেশি হয়ে থাকে, কিন্তু অফার প্রাইস আমরা দিচ্ছি আপনাদেরকে অবিশ্বাস্য প্রাইস। এছাড়া হচ্ছে কোর I ফাইভেরই এটা হচ্ছে আপনার ফার্স্ট জেনারেশন, আপনার E six four one zero laptop পেয়ে যাবেন বারো হাজার পাঁচশো টাকায়। কোর I ফাইভের এইট জিবি র্যাম দিয়ে E six four one zero বারো হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। এটা একটা ল্যাপটপ আছে, যে আগে অর্ডার করবে সে পাবে এই ল্যাপটপটা। এছাড়া আমাদের কাছে কিন্তু ইলেভেন জেনারেশন ল্যাপটপ তো অলওয়েজ আপনার আমাদের স্টকে অ্যাভেলেবেল থাকে, যাদের লাগবে তারা কিন্তু নিতে পারবেন এই ল্যাপটপটা শুধুমাত্র Tech Media তে। যার যত কোয়ান্টিটি লাগে দেখে বাছাই করে আপনার প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এছাড়া আমাদের কাছে কিন্তু আপনার যার যত আপনার যে কোনো মডেল যদি চয়েস থাকে আপনারা আমাদের ফোন দিয়ে আমাদের যোগাযোগ করতে পারেন। আপনারা যে কোনো মডেলই দিতে পারবো আমাদের আপনাদেরকে বেস্ট প্রাইসের মধ্যে। জাস্ট আপনারা মডেলটা বলবেন, যদি স্টকে থাকে মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে আপনাদেরকে প্রত্যেকটা প্রোডাক্টই দিতে পারবো। সো ভিউয়ার্স, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর এই ধরনের নতুন নতুন আপডেট ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, এতে করে ল্যাপটপের সকল ইনফরমেশন পেয়ে যাবেন আপনার নোটিফিকেশনে সবার আগে। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।